আন্ধার হয়ে গেল। হাত তেলে হাত তেলে দুতলা কে ফিরাল দেবো দে মুখ বেগ দে। আর একখান দে ওরকম ছিলে কি মা ওখানে হাত পিনলে পাসনি। ওর বাড়ি কোথায়? শাখা বাজারটার শাখা বাজারটার বা এখানে না মার্কেটে না?
হ্যালো গাইস, তো এখন হচ্ছে বিকেল, মানে নয় মিনিট কম পাঁচটা বাজতে যাচ্ছে। তো আর আমার মা এসেছিল, তোমাদের তো দেখালাম, বাড়ি গেল। মনটা খুবই খারাপ, এখনই বাড়ি গেল। গেল বলে তো মনটা খারাপ হচ্ছেই, তার মধ্যে আরেকটা জিনিস নিয়ে খুবই খারাপ লাগছে। আজকে বিয়ের আমার এই মাসেই কিন্তু আর কয়েকদিন পরে আমার পাঁচ বছর কমপ্লিট হবে। আর এটা তো আষাঢ় মাস চলছে, আর আজকে হলো বৃহস্পতিবার। তো মা আজকে এসেছিলো, মানে ব্যাংকে এসেছিলো কাজে, আর আমাদের সব কিছু ব্যাংক ট্যাঙ্ক তো করণদিঘিতেই। তো ওষুধ নিতে এসেছিলো আর টাকা তোলার জন্য এসেছিলো। তো আমাকে ফোন করলো যে আমি যাচ্ছি করণদিঘিতে। আমি বললাম আসো, তোদের বাড়িও যাবো, একটু ঘুরে আসবো। তারপরে আসলো মা। আর মানে এতদিন বিয়ে হয়েছে এরকম আজকের মতো মানে কোনোদিনও হয়নি যে আমার মা আসলো আর এসে আমার ঘরের মধ্যে ঢুকতে পারলো না। আজকে ওই বিষয়টা নিয়ে খুবই আমার খারাপ লাগছে। আসার আগেও আমি কিন্তু কান্না করছিলাম যে আসবে আবার ঘরে ঢুকতে পারবে না, কারণ কিছু কারণের জন্য আর কি। বাইরের মানে সবাইকে বাইরে মানে আমার ঘরে ঢোকা মানা আছে, শুধু আমার ঘরের মানুষ যারা আছে, আমরা মানে এখানে যারা থাকি আমরা, আমার ঘরের মানুষ, ওরাই শুধু আমার ঘরের মধ্যে আসতে পারবে। বাকি মা বাবা ভাই বোন মানে কেউই আসতে পারবে না, মানে কি মানা আছে আর কি আসা। তো কেন মানা আছে ওটা তো তোমরা জানো কেন হতে পারে আর কি।
আজকে খুবই মানে খারাপ লাগছে আমার, যে মা আমাদের ধরে নাও জন্ম দিয়েছে, ধরে নাও ধরে নাও বলছি সরি, যে মা আমাদের জন্ম দিয়েছে তাকে আজকে ঘরে ঢুকতে মানা, এই জিনিসটা ভেবেই আমার খুবই খারাপ লাগছে। আমার মনে হয় না যে মাকে ঢুক ঢুকতে মানে ঘরের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না, এটা কিন্তু আমার মনে হয় না, কারণ মাই তো আমাদের জন্ম দিয়েছে। কিন্তু কী করবো বলো, এখন তো আমি আর ধরে নাও বাবার বাড়ির এসে তো চলতে হবে না আমাকে, এখন এখানকার নিয়মে সব কিছু চলতে হবে। আমার মনে হয় না যে মানে এই নিয়মটা একটা মায়ের জন্য হতে পারে। আমার এটা নিয়ে আমার একটু মানে মনে হয় না বা বিশ্বাস হয় না যে একটা মা আমাদের আমাকে যে জন্ম দিয়েছে সে ঘরের মধ্যে ঢুকতে পারবে না। ঢুকলে যে কিছু হবে বা কোনো ক্ষতি হবে এটা তো কোনো দিনও হবে না। কিন্তু কী করবো বলো, এটা হলো মানে কি বলবো, মানে নিয়ম নিয়ম আর কি করতে হবে এই জন্যই। তো বাইরে আমরা মা আর মেয়ে বসেছিলাম, মা এসেছে একটার দিক, পৌনে একটার দিক এসেছিলো। তো আমার রান্না হয়ে গেছিলো, বাইরে চেয়ারে বসে থাকলাম, আর চেয়ারেও তখন ধরে বসে থাকা যায়। তারপরে নিচে আমি একটা সব পাতলাম, ওই ঠান্ডার দিনে যেগুলো পাতে মেঝের মধ্যে, তারপরে ওটা দিয়ে উপরে একটা বিছানা পেতে দিয়ে ওখানে মা মেয়ে বসে ছিলাম, মোবাইল দেখছিলাম, তারপরে শুয়েছিলাম বাইরে আর কি হলরুমে। আমি কিন্তু মায়ের সামনে কান্না করিনি, কারণ খারাপ লাগবে, আমি জানি আমার কতটা খারাপ লাগছিল।
আমার আমি কোনোদিনও এরকম ভিডিও বানাই না তোমাদের সামনে, ইমোশনাল। আর আমি আমি আমার কষ্ট আমি কাউকে বুঝতে দিই না, একা একাই কষ্ট পাই, আমি কাউকে বলি না, একা একা ঘরের মধ্যে কাঁদি, একা একা চুপ করি, কাউকেই বলি না, আমার বোনকেও বলি না, কারণ ওকে বললে তো ও মন খারাপ হবে। কিন্তু আজকে কাকে বলবো, ভাবলাম তোমাদের বলি, তোমরা তো আমার ফ্যামিলির মতো, তোমরা হয়তো বুঝবে। কি করবো বলো, আমারও সেটা মানে বাধ্যতামূলক বাধ্য হয়ে করতে হয়। আমিও তো মা হওয়ার জন্যই এগুলো সব কিছুই করছি। একটা মা হতে গেলে কত যে মানে কষ্ট করতে হয়, যার হয়ে যায় সে তো ধরে নাও খুবই কপালটা ভালো, যার হয় না সে বুঝে তাকে যে কত প্রবলেম ফেস করতে হয়, কত আমার না ভালো লাগে না ক্যামেরার সামনে এসে কাঁদা, কিন্তু গল্প করতে করতে কান্না বেরিয়ে যায়। তোমরা কেউ আমাকে খারাপ ভেবো না, আমি তাকায়ও কথা বলতে পারছি না। সবই এটা এতটা মানে মায়ের জন্য আজকে কষ্ট পাচ্ছি, আজ থেকে এরকম কোনোদিনও হয়নি যে মা আমার ঘরে ঢুকেনি। ঘরে ঢুকে আমরা দুজন কত শুয়ে থাকবো, গল্প করবো, কিন্তু আজকে সবই এগুলো মা হওয়ার জন্যই আমার করা। কিন্তু এটা জিনিস আমি মানি না যে যে আমাকে মা জন্ম দিয়েছে, ছোট থেকে বড় করেছে, তাকে ঘর থেকে ঘরের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না। এটা আমি কোনোদিনও মনে করছি না যে এটা ঠিক, কিন্তু বিয়ের পরে এগুলো সব এই বাড়ির ধরে নাও নিয়ম করতে হবে আর কি। আমি জানি মন থেকে যে এটা জিনিস ঠিক না, এটা আমি জানি, কিন্তু বিয়ের পরে মেয়েদের না অনেক কিছু সিচুয়েশন, অনেক কিছু ই মানে মানিয়ে নিতে হয়, অনেক কিছু মানিয়ে নিতে হয়। আজকে পাঁচ বছর হয়ে যা হতে চলছে আমার বিয়ের, এর মধ্যে যে আমাকে কত মানুষের কত রকমের কথা শুনতে হয় সেটা আমি জানি। ভিডিও করি, লাইভ করি, রিলস করি, কত নেচে নেচে কত খুশি, সবাই মনে করবে যে খুব হ্যাপি আছে, কিন্তু আমার দুঃখ আমার কষ্ট আমিই জানি। আমার ভিতরে যে কত যন্ত্রণা আর ব্যথা, বুক ফেটে যায় তবুও কিন্তু আমার মুখ ফোটে না, তাও আমি কাউকে বলি না।